Peace T V Network, the solution for humanity.
Who is going to take care of the wives? Why God created us?
What is cosmic energy?
The religion is the solution for the things happening all around the world.
Jihad does not mean any war fought by any Muslim. Jihad basically means to strive to struggle. The Hindus and the Muslims will be united. He is not cosmic energy, he is more superior than that. Quran gives you the solution to the problems of humankind. Not that you shall despise each other. That according to Japan, India will be the superpower of the world. We will be a superpower, will be far superior to the Americans. Alhamdulillah, wassalatu wassalam ala Rasulillah wa ala alihi wa sahbihi ajmain. Amma ba'd. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Wa man ahsanu qawlan mimman da'a ila Allahi wa amila salihan qala innani minal muslimin. Rabbi shrah li sadri wa yassir li amri wahlul uqdatan min lisani yafqahu qawli.
আপনাদের সবাইকে স্বাগত জানাই ইসলামিক সম্ভাষণে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর দয়া, শান্তি ও রহমত আপনাদের সবার উপরে বর্ষিত হোক। আপনারা যে কোনো প্রশ্ন করতে পারেন ইসলাম এবং কম্পারেটিভ রিলিজিয়নের উপর বা ইসলাম প্রচারের উপর। হ্যাঁ ভাই
যীশুখ্রিস্ট বলেছেন, তোমার প্রতিবেশীকে ভালোবাসো, শত্রুকেও ভালোবাসো। তারপর শ্রী শ্রী রবিশঙ্কর আর অন্যান্য ধর্মীয় ব্যক্তিরাও ভালোবাসার কথা বলেন। এই কারণে অনেক মানুষ তাদের অনুসরণ করে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে এই ভালোবাসার কথা বলেছেন?
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন যে যীশু খ্রিস্ট বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, শ্রী শ্রী রবিশঙ্কর বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, অনেকে তাদের অনুসরণ করছে। আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিভাবে এই ভালোবাসার কথা বলেছেন? খেয়াল করলে দেখবেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মানুষ অনুসরণ করে। সংখ্যার দিক থেকে খ্রিস্টানরা হয়তো বেশি, কিন্তু ধর্ম পালন করা যদি দেখেন মুসলিমদের সংখ্যা অনেক বেশি। পৃথিবীতে মুসলিম একশো ত্রিশ কোটি আর খ্রিস্টান প্রায় দুইশো কোটি। তবে ধর্ম পালনের কথা বললে খ্রিস্টানদের তুলনায় অনেক বেশি মুসলিম ধর্ম পালন করে থাকে।
তাহলে পালনের দিক থেকে আলহামদুলিল্লাহ ইসলাম এক নম্বরে। আপনার প্রশ্নতে এবার আসি। যীশুখ্রিস্ট বলেছিলেন তোমাদের প্রতিবেশীকে ভালোবাসো, আমিও তার বিরুদ্ধে নই। শ্রী শ্রী রবিশঙ্করও এই কথা বলেছেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলার পাশাপাশি তিনি সেটা করে দেখিয়েছেন যে কিভাবে পালন করতে হবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে মুসলিম সত্যিকারের মুসলিম নয় যদি সে আহার করে ভরা পেটে ঘুমায় আর প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এক সাহাবা প্রশ্ন করলেন, কে আমার প্রতিবেশী? নবী বললেন, আশেপাশে চল্লিশ ঘর তোমার প্রতিবেশী। আশেপাশের চল্লিশটা ঘর প্রতিবেশী, তার মানে আপনি ভরা পেটে খেয়ে ঘুমাতে পারবেন না যদি প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। এরকম অনেক হাদিসে প্রতিবেশীর কথা বলা হয়েছে, ঠিক। তবে একই সাথে এখানে সুবিচারের কথাও বলা হয়েছে। প্রতিবেশীকে ভালোবাসেন, দয়া দেখাবেন, হোক মুসলিম বা অমুসলিম, একই সাথে ন্যায়নিষ্ঠ হতে হবে। তবে মিডিয়া এই সব ঘটনাগুলো ভুলভাবে প্রচার করে থাকে। যেসব জায়গায় ইসলাম সুবিচারের কথা বলেছে ভুলভাবে প্রচার করা হয়। নবী বলেছেন প্রতিবেশীকে ভালোবাসো, সাহায্য করো, এই কথাগুলো প্রচার করা হয় না, এই কথাগুলো তারা সঠিকভাবে প্রচারও করে না। পুরো একটা অধ্যায় সূরা মাউন, সেখানে বলা হয়েছে দুর্ভোগ তাদের যারা প্রতিবেশীকে সাহায্য করে না। পুরো একটা সূরা, অধ্যায় নম্বর একশো সাত। যদি বলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এই কাজটা করে দেখিয়েছেন, তিনি আমাদের নির্দেশনাও দিয়েছেন। এর বিপরীতে আপনারা দেখবেন শ্রী শ্রী রবিশঙ্কর সেই বিতর্কে বললেন ভালোবাসা, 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 ঈশ্বরই ভালোবাসা তিনি বলেছিলেন, যেটা আমি ব্যাখ্যা করেছিলাম সিকুয়েলে, যে কোরআন এই কথা বলেছে যে আল্লাহ পরম দয়ালু এবং পরম করুণাময়। এটা আছে সূরা বুরুজ অধ্যায় নম্বর পঁচাশি আয়াত নম্বর চোদ্দ। আমি সেই বিতর্কে কথা বলতে এসে বলেছিলাম আমি শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি, আমি বলেছিলাম যে তাকে ভালোবাসি, সেজন্য ভুলটা শুধরে দিতে চাই ইত্যাদি ইত্যাদি। তারপর উনি বললেন অনেক সময় মানুষ মুখে বলে, মন থেকে সেটা বলে না, মানে অভিযোগ করছেন যে কথাটা বলেছি সেটা মন থেকে বলছি না, এটা খুবই অনৈতিক একজন বক্তার জন্য। আমি তাকে সুযোগ দিয়েছি, আমি বলেছি আপনার লেখা বইটার উদ্দেশ্য ভালো, বলিনি উদ্দেশ্যটা সঠিক না। আমি তাকে অনেক ছাড় দিয়েছিলাম। তাহলে এখানে কে ভালো মানুষ? উনি যা লিখেছেন তা ধর্মের অবমাননা, বইটা ধর্মের অবমাননা, রায়ট বেঁধে যেতে পারে, ধর্মের অবমাননা। তারপরেও বলেছি তার উদ্দেশ্য ভালো, নিয়ত ভালো, হিন্দু আর মুসলিমদের একত্রিত করা, তবে কথাগুলো ঠিক ছিল না। আর আমি যখন স্টেজে উঠে বললাম তাকে ভালোবাসি, উনি পরোক্ষভাবে বললেন মানুষ অনেক সময় মুখে বলে কিন্তু মন থেকে বলে না। আমি অন্তত মুখে বলেছি, উনি সেটা বলেননি, বলেননি আমাকে ভালোবাসেন, ঠিক। তাহলে প্র্যাকটিক্যালি যদি দেখেন যে মানুষটা নিরপেক্ষ যুক্তি মেনে চলে, কিছু মানুষ বলেছিল ও জাকির ভাই উনি তো সেখানে খুব কঠিন ছিলেন। কঠিন কোথায় ছিলাম আমি? যদি সে বিতর্কটা দেখেন, আর এ কথাটা শ্রীকৈল বলেছি, আমি তো সেখানে নিজেকে কন্ট্রোল করেছিলাম, কারণ আমি চাইনি কোনো খারাপ প্রভাব পড়ুক। অনেকে আমাকে বলেছিল জাকির ভাই এই প্রশ্নের উত্তর দিলেন না কেন? আমি সিকুয়েলে বলেছি কেন সেখানে উত্তরটা দেইনি। তাহলে প্র্যাকটিক্যালি যদি দেখেন আমরা ভালোবাসবো, ভালো না বাসলে তার ক্ষতিতে বাধা দেবেন কেন? ঠিক।
যদি কাউকে ভালোবাসেন আর সে বলল, যেমন ধরেন একজন লোক আমার বন্ধু, সে সবসময় পরীক্ষায় প্রথম হয়, পরীক্ষার হলে যাওয়ার সময় একটা কালো বিড়াল সামনে দিয়ে গেল, সে বলল কালো বিড়াল দেখেছি আমি, এটা অশুভ লক্ষণ, আমি এবারে পরীক্ষাটা দেব না। আমি তাকে বলবো, ভাই কালো বিড়াল কোনো অশুভ লক্ষণ না, আমার সামনে এরকম দশ বার পড়েছে, আমার তো কিছু হয়নি। না না না, তখন কি বলবো, তোমাকে ভালোবাসি তাই শুধরে দেবো না? তাকে ভালোবাসি, সে যদি শুধরে দিতে চাই যে কালো বিড়াল অশুভ লক্ষণ না, এমন না যে ভালোবাসি বলে সেটা মেনে নেব। যেহেতু আমি শ্রী শ্রী রবিশঙ্করকে ভালোবাসি আর চাই যে তিনি যেন পরকালে বেহেশতে যান, সেজন্য তাকে শুধরে দিচ্ছি। তিনি হয়তো সেটা বুঝতে পারেননি, যার ইমান আছে সে বুঝতে পারবে। যেহেতু আমি তাকে ভালোবাসি এজন্য একটা উদাহরণও দিয়েছিলাম, আমার ছেলে নয়তলা থেকে লাফ দিতে চায়, তাকে বারণ করলাম, তারপর লাফ দিতে চায় সে, তখন আমি তাকে বকাবকি করব, হয়তো রেগে যাব, হয়তো চড় মারব, কারণ তাকে ভালোবাসি। তাহলে ভালোবাসা শুধু মুখের কথা নয়, আমিও একমত, ওনার ভালোবাসা শুধু মুখের কথাই, অথবা কিছু টয়লেট বানানো তো এই কাজটাও ভালো, আমি আপত্তি জানাচ্ছি না। ইসলাম বলছে এটা গুরুত্বপূর্ণ, তবে আখিরাতের গুরুত্ব বেশি। তাহলে আমরা বুঝতে পারছি আমাদের নবী বলেছেন প্র্যাকটিক্যাল ভালোবাসার কথা। এই কারণে মুসলিমদের জাকাত দেওয়া ফরজ, যাতে গরিবদের সাহায্য করা হয়। তাহলে আপনি যদি সামগ্রিকভাবে ইসলামের মূলনীতিগুলো দেখেন, এটাই সবচেয়ে মানবিক। মিডিয়া যেটা করে, তারা প্রসঙ্গ ছাড়া কিছু জিনিস বেছে নিয়ে সেগুলো ভুলভাবে প্রচার করে। ইসলামে যেটা আছে সেটা অন্য কোনো ধর্মে নেই। যেমন ধর্মের অবমাননা করলে যে আইন ইসলামে, সেটা হচ্ছে যদি কেউ যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং রাসূলের সাথে, সূরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত তেত্রিশ, যদি কেউ যুদ্ধ ঘোষণা করে আল্লাহ এবং তার রাসূলের সাথে, ধর্মের অবমাননা করে, হয় তাকে মৃত্যুদণ্ড দাও, অথবা ক্রুশবিদ্ধ করো, অথবা বিপরীত দিকের হাত পা কেটে ফেলো, অথবা নির্বাসন। চারটা অপশন। অনেকে বলবো ও এটা তো সন্ত্রাস। সন্ত্রাস কোথায়? কেন? ধরেন কাউকে জিজ্ঞেস করলাম, কেউ যদি কিছু বলে আপনার স্ত্রীর বিরুদ্ধে, আপনার মায়ের বিরুদ্ধে, তখন আপনি কি করবেন? ও আমি তাকে পেটাবো, আমি তার ঘাড় ভেঙে ফেলবো। আমি বলি কেন? আমাদের মুসলিমদের কাছে আল্লাহ এবং রাসূল আমাদের নিজেদের বাবা অথবা মা বা স্ত্রীর চেয়ে অনেক বেশি প্রিয়। কেউ আপনার মায়ের নামে কুৎসা রটালে রেগে যাবেন, ঠিক? কেউ মিথ্যে অভিযোগ দিলে তাকে ধরে পেটাবেন। কেন? আপনার স্বাধীনতা। আমাদের ইসলাম ধর্মে নবী বলেছেন, যদি কেউ আল্লাহ এবং রাসূলকে বেশি ভালো না বাসে, তার মায়ের চেয়ে, তার বাবার চেয়ে, তার স্ত্রীর চেয়ে বা সন্তানের চেয়ে, সে সত্যিকারের মুসলিম নয়। কেউ আপনার মায়ের নামে কুৎসা রটালে, তাকে অপমান করলে আপনি লড়াই করবেন, কেস করবেন, খুব রেগে যাবেন, পেটাতে চাইবেন। আর ইসলামে আমাদের নবীকে বেশি ভালোবাসি আমাদের বাবা মা অথবা স্ত্রীর চেয়েও। অন্যরা তাদের নবীকে এত ভালোবাসে না, হয়তো সেটা তাদের সমস্যা। লজিক্যালি যদি দেখেন, ইসলাম হচ্ছে সবচেয়ে মানবিক ধর্ম, এটাই সবচেয়ে প্রেমময় ধর্ম। আমরা তাদের ভালোবাসি যারা চুরি করে, তাদেরও ভালোবাসি যাদের কিছু চুরি হয়ে গেছে।
সিকুয়েলে একটা উদাহরণ দিয়েছিলাম, যদি কোনো লোক অভাবের তাড়নায় কোনো কিছু চুরি করে থাকে তখন সে দায়ী হচ্ছে সরকারের, তবে বিলাসিতার জন্য চুরি করলে তাকে শাস্তি দিতে হবে। কিভাবে উত্তর দেবেন সেটাও গুরুত্বপূর্ণ। দুঃখের কথা, আমরা মুসলিমরা এখন টেবিলটা উল্টে দিতে পারি না। যদি টেবিলটা উল্টে দিতে পারি সঠিক প্রসঙ্গ আর যুক্তি তুলে ধরে, ইনশাল্লাহ ইনশাল্লাহ পৃথিবীর সবাই মেনে নেবে। ইসলাম সবচেয়ে সেরা ধর্ম, সবচেয়ে প্রেমময় ধর্ম, ভালোবাসার সুবিচার পুরো মানবজাতির জন্য, মাত্র কয়েকজনের জন্য না। আশা করি উত্তরটা পেয়েছেন। হ্যাঁ ভাই।
একজন মডেল পুরো নগ্ন হয়ে শরীরে আরবি ভাষায় আয়াত লিখেছে, বিসমিল্লাহির রহমানির রাহিম। মুসলিমরা সবকিছু পুড়ে ফেলতে চাইল। এই ঘটনা আসলে বারবার ঘটছে, সবাই আমাদের সাথে খেলা করছে। এটা প্রথম প্রশ্ন। দ্বিতীয়টা হলো, কারো কোনো ক্ষতি করা এটা কতখানি ইসলামিক? কারণ যে লোক সরাসরি জড়িত না সে হয়তো ক্ষতিগ্রস্ত হচ্ছে, হয়তো কোনো দোকানে ঢিল মারা হচ্ছে, কিন্তু তারা এর সাথে সরাসরি জড়িত না। এটা ইসলামী দৃষ্টিতে কতখানি সঠিক?
ভাই, আপনি যে প্রশ্নটা করলেন এটার উত্তর আমি আগেই দিয়েছি। সেখানে দিয়েছিলাম জেনারেল উত্তর, সেই উত্তরটাতে সবকিছু কভার হয়ে গেছে। সালমান রুশদি, তাসলিমা নাসরিন, তারপর আমেরিকা, সবকিছু। উত্তরটা ছিল জেনারেল। তারপর নির্দিষ্ট করে বললাম ডেনমার্কে যা ঘটেছিল। তবে সেখানে বলেছিলাম ষষ্ঠ ক্যাটাগরি ভায়োলেন্স। আমি বলেছিলাম যদি ভায়োলেন্সের কথা বলেন, যেমন ধরেন ফ্ল্যাগ পোড়ানো, লোকে বলবে ভুল বা সঠিক, কিন্তু কেউ হারাম বলবে না। হয়তো দূতাবাসের জানালা ভাঙলেন, সে দেশে দূতাবাসের জানালা যে দেশটা এই জন্য দায়ী, তবে অন্য কারো দোকান পোড়ানো আমার মতে হারাম। যদি না জড়িত থাকে, কথাটা আগেও বলেছি, সে সরাসরি জড়িত থাকলে আর যদি তাকে ধরতে পারেন তাহলে ব্যাপারটা আলাদা। আপনি সে দেশের নিরীহ কোনো লোককে ধরে অত্যাচার করতে পারেন না, এটা হারাম। তাহলে কোনো দোকানে পাথর মারা এই কাজটা হারাম। যদি সেই দোকানে খারাপ কিছু করে বা দোকানের মালিক তারপর পাথর মারলেন, তাহলে হয়তো মানব, কিন্তু অন্য কাউকে শাস্তি দেওয়া পুরোপুরি ভুল। আপনি এখানে যেটা করতে পারেন, যদি সেই দেশ জড়িত থাকে, প্রধানমন্ত্রী ব্যাপারটাকে উপেক্ষা করলেন, তার মানে তিনিও এটার সাথে জড়িত। এখন প্রধানমন্ত্রী জড়িত বলে সে দেশের কাউকে মারবেন এরকম না। খুব বেশি হলে ফ্ল্যাগ পোড়াতে পারেন, আমি বলছি না কাজটা সঠিক, তবে এই লেভেলে যদি ভায়োলেন্স হয়, হয়তো ফ্ল্যাগ পোড়ালেন অথবা দূতাবাসে পচা ডিম বা টমেটো ছুঁড়ে মারলেন, এভাবে জোর প্রয়োগ বা ভায়োলেন্স অল্প পরিমাণে কেউ হয়তো মানবে, আবার কেউ মানবে না। তবে বেশি মাত্রায় নিরীহ মানুষ হত্যা, অত্যাচার করা অথবা তাদের সম্পদ পুড়িয়ে দেয়া, যারা এতে জড়িত না, এটা ইসলামে হারাম। কেউ এরকম করলে সেটা আমার মতে পুরোপুরি ভুল। হ্যাঁ, কিছু ব্যাপার মিডিয়ায় উত্তর দেয়া সবচেয়ে ভালো শান্তিপূর্ণ প্রতিবাদ, সমস্যা নেই। অর্থনৈতিক, তাদের দোকান থেকে কিছু কিনবো না, ড্যানিশ সামগ্রী আমরা কিছু কিনবো না, ঠিক আছে। হতে পারে আইনগত ব্যবস্থা, রাজনৈতিক সমস্যা নেই। ভায়োলেন্স সামান্য হলে ঠিক আছে, তা না হলে ঠিক না। একইভাবে এখানেও সেই ঘটনা, কেউ এরকম করলে এই কৌশলে কাজ করেন, সমস্যা নেই, তবে ভায়োলেন্স না। আশা করি উত্তরটা পেয়েছেন।
তৌহিদের প্রতিষ্ঠা প্রতিষ্ঠা
আল্লাহর একত্বটাই মূল জিনিস।
একত্বতার বিষয়টাই হচ্ছে এই তাওহীদের বিষয়টা হলো মূল বিষয়।
কোরআনের উপর পূর্ণ বিশ্বাস,
কোরআন ও সহিহ সুন্নাহর সঠিক শিক্ষা নিয়ে সঠিক ইসলাম জেনে গোটা বিশ্বে ছড়িয়ে যেতে পারে।
সুন্নাতের বাস্তবায়ন।
আরেকজন মুসলিম অপরজনকে ইসলামের দিকে দাওয়াত দিবেন কোরআন এবং সুন্নাহর আলোকে আলোকে।
জানুন ইসলামের বুনিয়াদী নীতিসমূহ। দেখুন মুসলিম জীবনের মূল ভিত্তি। কাল সন্ধ্যা সাড়ে পাঁচটায় বা পুনঃ সম্প্রচার সকাল ছটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
What would you recommend?
Peace T V presents
Tell us something about
What do you have to say about
Learning the Wise Way?
What would you recommend us to take as career?
After we pass our school, so what exactly we should do?
What do you have to say about pursuing two fields together?
Ideas brilliant, strategy sustained.
The best profession is a profession of a person who invites people to Allah subhanahu wa ta'ala.
Avail the opportunity with Doctor Zakir.
Depending upon what is your interest. But the main aim should be to spread the message of Allah subhanahu wa ta'ala.
To implement the convincing Islamic come educational formula to excel in your career. দেখুন Career Guidance প্রতি রবিবার রাত সাড়ে সাতটায় বা পুনঃ সম্প্রচার সকাল সাড়ে নটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।
إنه من يشرك بالله فقد حرم الله عليه الجنة ومأواه النار। নিশ্চয়ই যে আল্লাহর সাথে শিরকে লিপ্ত হয়, আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দেন এবং জাহান্নাম অবধারিত করে দেন।
শহীদুল্লাহ খান মাদানী।
জান্নাতে যাওয়ার এবং জাহান্নাম হতে বাঁচার একটি মাত্র পথ তাওহীদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার তাওহীদ জানার জন্য দেখুন আমার ধারাবাহিক দার্স কিতাবুত তাওহীদ।
দেখুন কিতাবুত তাওহীদ পরবর্তী অনুষ্ঠান পিস টিভি বাংলায়।
হ্যাঁ ভাই।
আসসালামু আলাইকুম জাকির ভাই, আমার প্রশ্নের একটা অংশের উত্তর আপনি এখনই দিলেন। এখন আমাদের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি এই ছয়টা ক্যাটাগরিতে কোনো কৌশল অবলম্বন করেছিলেন যখন মানুষ তার নামে কুৎসা রটিয়েছিল? আমরা এরকম দেখি না। সে সময় আব্দুল্লাহ ইবনে উবাই আর আবু জাহেল কুৎসা রটিয়েছে আমাদের নবীর নামে। নবী জানতেন নবীর স্ত্রীগণের নামে বদনাম, কিন্তু এই ছয়টা কৌশলের কোনোটাই অবলম্বন করেননি।
আর আলহামদুলিল্লাহ ইসলাম ধর্ম খুব সহজে আর দ্রুত গতিতে প্রসারিত লাভ করেছে। এখন লোকজন যদি আপত্তি জানায় যে নবী তো এমন করেন,
ভাই খুব সুন্দর প্রশ্ন করেছেন। এই প্রশ্নটা আমাকে এর আগে একবার করা হয়েছিল আরব আমিরাতে। একই প্রশ্ন, আমার মতামত জানতে চেয়েছিলেন। একই প্রশ্ন, হয়তো প্রশ্নটা ইন্টারনেটে পেয়েছেন আপনি, আমি জানি না। আবু জাহেল যখন নবীর বিরুদ্ধে বলেছিল তখন নবী কি করেছিলেন? এক নম্বর পয়েন্ট সেটা হচ্ছে, নবী যদি না করে থাকেন তার মানে এই না যে আপনিও করবেন না। এক নম্বর পয়েন্ট। নবী যদি নিষেধ করেন তাহলে সেটা হারাম। যদি কাজটা করেন নবী তাহলে তখন সেটা হালাল অথবা ফরজ হবে। নবী যেটা নিষেধ করেছেন সেটা হারাম, নবী নির্দেশ দিলে সেটা হবে ফরজ। যদি নবী করে থাকেন সেটা হতে পারে সুন্নত, পরিস্থিতির উপর নির্ভর করবে, ঠিক। কিন্তু যদি নবী না করেন, বলতে পারেন জাকির ভাই নবী কি মাইকে কথা বলেছেন? আপনি মাইকে কথা বলছেন কেন? বলবো না মাইকে বলেননি। নবী স্যাটেলাইট চ্যানেল শুরু করেছিলেন না, তাহলে আপনি শুরু করলেন কেন? ইসলাম তো ছড়িয়েছে, এখন সময় বদলে গেছে। সেই সময় হয়তো মাইকের প্রয়োজন ছিল না, কিন্তু নবী যদি বলতেন মাইকে কথা বলা হারাম তাহলে হারাম, দর্শক হোক দশ লাখ বা এক কোটি। তাহলে আমাদের বুঝতে হবে নবী করেননি, তার মানে এই না যে সেটা নিষিদ্ধ। নবী মেডিকেল কলেজে পড়েননি, ঠিক, সাহাবীগণও পড়েননি, তার মানে এই না যে আমিও পড়বো না। হ্যাঁ, আপনি যুক্তি দেখাতে পারেন আমাদের নবী কি কি করেছেন, আপনার যুক্তির অবশ্যই গুরুত্ব আছে। আমাদের যেটা বুঝতে হবে, এখানে সরাসরি আমাদের নবীর নামে অভিযোগ করা হয়েছে। আবু জাহেল সে বলে বেড়াতো মোহাম্মদ কি কথা বলছে, নবী কালো বললে সে বলতো সাদা, এখন দিন না এখন রাত, একশো পার্সেন্ট শত্রু। এরকম আরেকটা ঘটনা আছে, হজরত আলী রাদিয়াল্লাহু আনহু একবার ছিলেন যুদ্ধের ময়দানে, শত্রুকে হত্যা করতে যাচ্ছেন, তখন শত্রু তার মুখে থুতু মারল। আলী বললেন, এখন তোমাকে মেরে ফেললে লোকে ভাববে ব্যক্তিগত প্রতিশোধের জন্য মেরেছি, তাই এখন তোমাকে মারবো না, না হলে মেরে ফেলা উচিত ছিল। যুদ্ধের ময়দানে সে মুসলিমদের হত্যা করছে, আলী মারতে গেলেন, লোকটা তার মুখে থুতু মারলে আলী বললেন, যেহেতু আমার মুখে থুতু দিয়েছো তাই এখন মারবো না, যাতে লোকে মনে না করে যে তোমাকে থুতুর জন্য মেরেছি, আমি তোমাকে মারতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার খাতিরে। এখানে পার্থক্যটা দেখতে পাচ্ছি, লোকটার মরে যাওয়া উচিত ছিল, কিন্তু যেহেতু থুতু দিয়েছে হযরত আলী তাকে মারলেন না। আমরা পার্থক্যটা দেখতে পাচ্ছি। আমাদের এভাবে বলা উচিত না যে আমাদের নবীর নামে অনেক কুৎসা রটনা হয়েছে, কিন্তু নবী কখনোই কিছু বলেননি। তাহলে আল্লাহ বলছেন কেন? আল্লাহ এই পবিত্র কোরআনে বলেছেন, হয় তাকে মৃত্যুদণ্ড দাও। দেখেন, আল্লাহ কিন্তু রাসূলের চেয়ে বড়। যদি কেউ আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাকে মৃত্যুদণ্ড দাও অথবা ক্রুশবিদ্ধ করো, বিপরীত দিকে হাত পা কেটে ফেলো, নির্বাসন দাও। মাত্র চারটা অপশন। নবীর ক্ষেত্রে যেহেতু সেটা ব্যক্তিগত, তিনি ক্ষমা করতে পারেন, ঠিক। কিন্তু নবীর কুৎসা রটালে কেউ যদি বলে নবী ক্ষমা করে দিয়েছেন বলে আমিও ক্ষমা করছি না, যদি আপনি হন কোন দেশের খলিফা পারবেন না। যদি সাধারণ মুসলিম হই মৃত্যুদণ্ড দিতে পারবো না, ক্রুশবিদ্ধ করতে পারবো না, হাত পা কাটা বা নির্বাসনও দিতে পারবো না। তিনটা কাজ করবো যা নবী বলেছেন। যদি খারাপ কাজ হতে দেখো সেটা হাত দিয়ে থামাও অথবা তোমার জিহ্বা দিয়ে। তৃতীয়টা হচ্ছে মনে মনে অভিশাপ দেয়া। মুসলিমরা এখন এটাও করে না, যদি এই কাজটা করেন, যদি অভিশাপ দেন আপনি হবেন নিচের স্তরের মুসলিম। এই কৌশলগুলো আসলে পরিস্থিতির উপর নির্ভর করবে। সে আমলে তো মিডিয়া ছিল না।
তখন কি আদালতে কেস করা যেত? কোনো আদালতে তো ছিল না। শান্তিপূর্ণ প্রতিবাদ ছিল। দুই নম্বর শান্তিপূর্ণ প্রতিবাদ ছিল। আর সে সময় মক্কায় অনেক লোক ছিল যারা যোদ্ধা, তারা আপত্তি করেছিল। নবী বললেন না, শান্তিপূর্ণ প্রতিবাদ। লোকে পাথর মেরেছিল, তারা বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। পাথর ছুঁড়ে মেরেছে, তাদের ঘৃণা করেছে, অত্যাচার করেছে, মেরে ফেলেছে, কিন্তু মুসলিমরা প্রতিবাদ করেনি। সে সময় অনেক সাহাবাই বলেছিলেন তাদের রক্ত গরম হয়ে গেছে, যারা করেছে তাদের উপর প্রতিশোধ নেই। চিন্তা করেন, একজন ভালো যোদ্ধাকেও নবী বলেছেন প্রতিশোধ নিও না, এটাই তোমার জন্য জিহাদ। পাল্টা আঘাত সোজা, আমাকে মারলে আমিও মারতে পারি, আমি মারতে পারি, কিন্তু নবী বললেন মেরো না, শেষ। এরপর তারা মদিনায় গেলেন, সে সময় অনুমতি আসলো। তাহলে নবী বিভিন্ন কৌশল অবলম্বন করেছেন। মুসলিমদের মধ্যে অনেক ভালো যোদ্ধা ছিল, হযরত হামজা, আরো অনেকে মাশাআল্লাহ, হযরত ওমর ভালো যোদ্ধা। তারা একশো লোক হাজার লোক দেখে ভয় পেতেন না, কিন্তু নবী অনুমতি দেননি। সেটাই ছিল জিহাদ। প্রতিশোধ নিতে পারতেন, কিন্তু নবী বললেন এখনো সময় হয়নি। তাহলে কৌশল বিভিন্ন রকমের হতে পারে। নবীর জন্য এটা বলা ঠিক হতো না যে লোকটা আমার নামে কুৎসা রটাচ্ছে, যা ওকে মেরে ফেলো, সেটা হতো নেগেটিভ, বুঝছেন? তাহলে আল্লাহ যখন অনুমতি দিয়েছেন, কোনো হাদিস আল্লাহর নির্দেশের বিরুদ্ধে যাবে না। আমাদের দেখতে হবে প্রসঙ্গটা, সবকিছু মেলাতে হবে। তার মানে এই না যে নবী আল্লাহর বিরুদ্ধে গেছেন, আল্লাহর বিরুদ্ধে যাননি, এটা তার ব্যক্তিগত ব্যাপার, নবীর ব্যক্তিগত ব্যাপার। ব্যক্তিগত ব্যাপার হলে ধরেন কোনো একজন চোর আমার বাসায় চুরি করলে আমি ক্ষমা করতে পারি, কিন্তু যদি আমি বিচারক হই তাহলে পারবো না। যদি বড় অ্যামাউন্ট চুরি করে হাত কেটে ফেলতে হবে। আর আমাদের নবী বলেছেন, আল্লাহর নামে বলছি, যদি আমার মেয়ে হযরত ফাতিমাও চুরি করে তার হাত কেটে ফেলো। কেউ যদি ক্ষমা করতে চায়, ধরেন ব্যক্তিগত লেভেলে কারো বাড়িতে চুরি হলো, চোরকে ক্ষমা করে দিল, কিন্তু যদি আদালতে যায় আর সে প্রধান হয় তাহলে কোনো অপশন নেই, তাকে শরিয়া মেনে চলতে হবে। তাহলে এটাই হচ্ছে ইসলাম ধর্মের সৌন্দর্য মাশাআল্লাহ, ইসলাম ধর্মের মহত্ব। নবী সুযোগ পেয়েও তাদের ক্ষমা করেছেন, এটাই মহত্ব। আমাদের নবীর হাতে ক্ষমতা ছিল, তারপরেও তিনি ক্ষমা করে দিয়েছেন, এতে তিনি আরো উপরে উঠেছেন, শ্রী শ্রী রবিশঙ্করের চেয়ে উপরে, যীশু খ্রিস্টের চেয়ে অনেক উপরে। আমাদের এটা প্রচার করতে হবে যে দেখেন নবীর অনেক ক্ষমতা ছিল, যখন মক্কা বিজয় করলেন, মক্কা বিজয়ের সময় সেখানে এক বিন্দু রক্তপাত হয়নি। নবী সেখানে আসলেন, প্রথমেই বললেন সব মানুষ নিরাপদে থাকবে, এখানে কোনো রকম রক্তপাত হবে না। ভাবতে পারেন, যারা তাদের উপরে অত্যাচার করেছে, ঘর থেকে বের করে দিয়েছে, যখন ফিরে আসলো তাদেরকে দেওয়া হলো পরিপূর্ণ নিরাপত্তা। এটা কে করতে পারে? এখন এইসব প্রতিবাদের বিষয়গুলো নবীর কাজের সাথে তুলনা করা যাবে না। এ হচ্ছে পার্থক্য। নবী এখানে দেখিয়েছেন ভালোবাসা। আমাদের এখন এই বিষয়গুলো মিডিয়ায় তুলে ধরতে হবে। নবীর ক্ষমতা ছিল, চাইলে শাস্তি দিতে পারতেন। এখনকার দিনে আমাদের ক্ষমতা নেই, তখন নবীর ক্ষমতা ছিল, তারপর ক্ষমা করে দিয়েছেন। তাহলে মানব সভ্যতার ইতিহাসে এরকম একজন মানুষ ফিরে আসলো আর সবাইকে ক্ষমা করে দিল, কোন রকম রক্তপাত ছাড়াই তিনি মক্কা শহর বিজয় করলেন শান্তিপূর্ণভাবে মাশাআল্লাহ, আর তিনি সেখানকার সব মানুষকে ক্ষমা করে দিলেন।
আলহামদুলিল্লাহ। তবে আমরা এখানে নবীর মতো কাজ করতে পারবো না, কারণ সেটা কোরআনের বিরুদ্ধে যাবে। ঠিক? তাহলে কোরআন এক নম্বর, হাদিস কখনো কোরআনের বিরুদ্ধে যাবে না। এখানে যেটা হয় দুর্ভাগ্যজনকভাবে মানুষ একটা জিনিস বেছে নিয়ে বিভিন্নভাবে সেটাকে তুলে ধরে, আর এটা কি পুরো কোরআন সম্পর্কে ধারণা নেই। তাহলে আপনার কথা মানলে কোরআন ভুল বলছে। কোরআনে আমার কথার চেয়ে বেশি জিনিস আছে, এখানে সবকিছু প্রয়োগ করতে পারছি না, কারণ আমি কোনো ইসলামিক দেশে বাস করি না। ইসলামিক দেশে হলে আমি ছয়টা ক্যাটাগরির একটাও কথা বলতাম না। ঠিক? কারণ হচ্ছে মিডিয়ায় সবসময় আসাটা ভালো না, এমন না যে ভুল কাজটা সঠিক। এই ব্যাপারটা নিয়ে আমার অন্য ক্যাসেটে বলেছি, সালমান রুশদি, তাসলিমা নাসরিনের প্রসঙ্গ আসলে এই কথাগুলো আমি বলেছি, সেখানে প্রয়োজন ছিল, কারণ ঘটনাটা ঘটেছে একটা অমুসলিম দেশে। কোনো মুসলিম দেশে হলে ফিনিশ, এই চারটা অপশন, অন্য অপশন নেই। প্রয়োজন না থাকলে বলার দরকার নেই, এমন না যে আমি ভয় পাচ্ছি। তবে এই ঘটনাটা কোনো মুসলিম দেশে ঘটেনি। যদি কোনো মুসলিম দেশে ঘটতো চারটা অপশন, সেটা কোনো আমেরিকান করুক অথবা একজন ড্যানিশ করুক, সে দেশের আইন মেনে চলতে হবে। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কোনো ভাই প্রশ্ন করবেন? হ্যাঁ ভাই।
আমার প্রশ্নটা পবিত্র কোরআনের সূরা আসর নিয়ে। চারটা সত্যের কথা বলা হয়েছে: ঈমান, ন্যায়নিষ্ঠ কাজ, মানুষকে সত্য ও ধৈর্যের উপদেশ দেয়া। এটা কি শুধু উপদেশ দেয়া না নিজেও সত্যের পথে থাকা? কারণ এখানে অনুবাদটা হলো উপদেশ বা আহ্বান করা। কথাটা কি পরিষ্কার আছে নাকি নিজেকে সত্যের পথে থাকতে হবে?
ভাই আপনি প্রশ্ন করলেন পবিত্র কোরআনের সূরা আসরের অনুবাদ প্রসঙ্গে।
Wal asr innal insana lafi khusr illa allazina amanu wa amilu solihati wa tawasaw bil haqqi wa tawasaw bis sabr.
ঈমান আর ন্যায়নিষ্ঠুর কাজের পাশাপাশি মানুষকে সত্যের উপদেশ দেবে, মানুষকে ধৈর্য অধ্যবসায়ের উপদেশ দেবে। এটা ওয়াতাওয়াসাবিল হক, এটা হক হওয়া নয়, হক হওয়ার পাশাপাশি উপদেশ দেয়া। যখন উপদেশ দেবেন তখন হক হতে হবে, এমন না যে উপদেশ দেবেন কিন্তু হক হবেন না। তাহলে হকের পথে থাকবেন, পাশাপাশি এটা ন্যায়নিষ্ঠতা। হকের পথে থাকা মানে ন্যায়নিষ্ঠতা। ঠিক? মানুষকে উপদেশ দেয়া মানে মানুষকে আহ্বান করা বেহেশতে যাওয়ার অন্যতম একটা শর্ত। যদি আহ্বান না করেন সাধারণ পরিস্থিতিতে বেহেশতে যেতে পারবেন না। আল্লাহ ক্ষমা করতে চাইলে আলাদা কথা, এ ব্যাপারে অন্য লেকচারে বলেছি। আল্লাহ যদি আপনাকে ক্ষমা করে বেহেশতে পাঠান সেটা আলাদা কথা, তবে স্বাভাবিক পরিস্থিতিতে ঈমান থাকা ও ন্যায়নিষ্ঠ কাজের পাশাপাশি মানুষকে সত্য সবরের পথে আহ্বান করাটা গুরুত্বপূর্ণ। আশা করি উত্তরটা পেয়েছেন। আর কেউ প্রশ্ন করবেন?
আমার এখন সূরাটার নাম মনে পড়ছে না। কোরআনে একটা আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে নামাজ পড়ার সময়, নামাজ আদায়ের সময় তোমরা খুব জোরে পড়বে না অথবা খুব আস্তেও পড়বে না। আমার এক বন্ধু আমাকে প্রশ্ন করেছে, একজন অমুসলিম ভাই প্রশ্ন করেছে যে তোমরা তাহলে জোহর আর আসরের নামাজ এভাবে পড়ো কেন? এ সময় তোমরা শব্দ না করে পড়ো, যেখানে আল্লাহ তাআলা একেবারে পরিষ্কার করেই বলেছেন যে নামাজের সময় তোমরা যখন কোরআনে আয়াত পড়বে সেটা খুব বেশি জোরে পড়বে না অথবা আস্তেও পড়বে না।
ভাই আপনি প্রশ্ন করলেন যে সূরা ইসরা অধ্যায় নম্বর সতেরো আয়াত নম্বর একশো দশ বলা হয়েছে নামাজ পড়ার সময় খুব জোরে পড়বে না, খুব আস্তেও না, মাঝারি আওয়াজে পড়বে। এখন জোহর আর আসরের নামাজ এমন কেন যেখানে লোকজন নিঃশব্দে নামাজ পড়ে? বলতে চাচ্ছেন জোহর আর আসরের নামাজ ভুল। মনে করেন কোথাও পরীক্ষা হচ্ছে, উদাহরণ দিচ্ছি যাতে সবাই বুঝতে পারেন আপনারা, যেমন দুই যোগ দুই সমান চার, ছাত্ররা স্কুলে যাচ্ছে, ধরেন একটা পরীক্ষা হচ্ছে, প্রথমে টিচার বললেন যে পরীক্ষার সময় হচ্ছে তিন ঘন্টা, তিন ঘন্টা শেষ হলে হয়তো নব্বই পার্সেন্ট লেখা হয়ে গেছে। টিচার তখন বলবেন সবাই লেখা বন্ধ করো। যারা তখন লিখছে না তাদেরকে না, কথাটা তাদের জন্য যারা তখনও লিখছে। ধরেন আড়াই ঘন্টা পার হওয়ার পরে আশি পার্সেন্ট ছাত্র খাতা জমা দিয়েছে, ঠিক আছে সবাই লেখা বন্ধ করো আর এবারে খাতা জমা দিয়ে দাও। কিন্তু আশি পার্সেন্ট তো আগেই জমা দিয়ে দিয়েছে, তার মানে এই না যে আশি পার্সেন্ট ছাত্র আগে খাতা জমা দিয়ে ভুল কাজ করেছে। ঠিক আশি পার্সেন্ট আগে জমা দিয়েছে, এই নির্দেশটা বাকিদের জন্য। এখনো খাতা দেয়নি যে বিশ পার্সেন্ট। কোরআনের এ আয়াতটা শুধু নামাজের সে অংশের কথা বলছে যেটা শব্দ করে পড়তে হবে, আর এটা আছে হাদিসে। খুব জোরে বা খুব আস্তে পড়বো না, সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে, এটা আছে সহিহ হাদিসে। হাদিস হলো পবিত্র কোরআনের কমেন্ট্রি। আপনি বলবেন আইডিয়াটা কোত্থেকে পেলেন জাকির ভাই? আমি বলবো আইডিয়া পেয়েছি হাদিস থেকে। আইডিয়াটা আমার না, উদাহরণটা আমার নিজের। হাদিস এভাবে বলছে না লেখা বন্ধ করো সবাই খাতা জমা দাও, উদাহরণটা আমার নিজের, আপনাদের বোঝানোর জন্য। হাদিস বলছে এই নামাজ শব্দ করে পড়বে, এই নামাজ নিঃশব্দে। কথাটা কি কোরআনে আছে? না, হাদিস কখনোই কোরআনের বিরুদ্ধে যাবে না। তবে দুই তিনটা অপশন থাকলে হাদিস নির্দিষ্ট করে দিতে পারে। এখন মাসাহা করলে কি ওযু ভেঙে যায়? এটা কি সহবাস নাকি স্পর্শ? হাদিস থেকে জানতে পারবো এটা সহবাস, শুধু স্পর্শ নয়। আমি আপনার সাথে একমত যে সব নামাজকে জোরে পড়তে হবে নাকি কিছু নামাজ। হাদিস পড়লে আমরা জানতে পারবো কোরআনের কমেন্ট্রি, এটা কোরআনের বিরুদ্ধে যাবে না। আমি উদাহরণ দিচ্ছি যাতে বুঝতে পারেন যে পরীক্ষার হলে তিন ঘন্টা হয়ে গেলে টিচার বলবেন সময় শেষ, সবাই খাতা জমা দিয়ে দাও। সবাই কিভাবে দেবে? আশি পার্সেন্ট তো আগেই দিয়ে দিয়েছে। কথাটা তাদের জন্য যারা জমা দেয়নি। তাহলে কোরআন যখন বলছে নামাজের সময় খুব জোরে বা খুব আস্তে পড়বে না, মাঝারি আওয়াজ করে পড়বে, এটা সেই নামাজ যেগুলো শব্দ করে পড়তে হবে। পরিষ্কার হয়েছে? আশা করি উত্তরটা পেয়েছেন। ওয়াকির দাওয়ান আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. فيا رب إنك أنت السلام، منك السلام، إليك السلام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام. لأمرك يرجع أمر الأنام، بين يديك قلوب الأنام.
ফিল্টার করলে পানি বিশুদ্ধ হয়, ডায়ালাইসিস করলে রক্ত বিশুদ্ধ হয়, তাপ দিলে সোনা বিশুদ্ধ হয়। আমাদের কষ্টার্জিত টাকা কিভাবে বিশুদ্ধ হবে?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে অনেকবার এই কথা বলেছেন, আকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তোমরা নামাজ আদায় করো এবং জাকাত দাও। জাকাত দিয়ে সম্পদকে বিশুদ্ধ করুন। বর্তমানের এই যুগে ইসলামের বাণী প্রচারের জন্য স্যাটেলাইট চ্যানেল হল সবচেয়ে সেরা মাধ্যম।
পিস টিভিকে সমর্থন করুন। ডোনেশন এবং জাকাত পাঠানোর ঠিকানা I R F I Al Rayan Bank, Quadrant Court, আটচল্লিশ Calthorpe Road, Birmingham, U K. Post code B one five one T H. Pound account number zero double one three two three zero one, euro account number zero double one three two three zero two, U S dollar account number zero double one three two three zero three, short code three zero double zero eight three, SWIFT B I C code I B O B G B double two, I BAN G B five two L O Y D three zero nine six three four zero one zero two four one nine two. টেলিফোনে টাকা ট্রান্সফারের জন্য কল করুন double four two zero eight two four two four three two one. টাকা পাঠিয়ে আমাদের ইমেল করুন admin at the rate peace TV dot TV.
আপনার দায়িত্ব পালন করে পুরস্কার নিশ্চিত করুন। জাকাত দিয়ে এই দায়িত্ব পূরণ করুন। Peace T V.
মহিলা সাহাবীদের ঈমান ছিল পরিপূর্ণ।
তারা আল্লাহর প্রতি খুবই নির্ভরশীল ছিলেন। ইসলামে কিন্তু মেয়েদেরকে ঈদের নামাজে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। নারীদের জেহাদ হলো হজ। মেয়েদেরকে ডাস্টবিনের মতন ফেলে দেওয়া হয় পাশ্চাত্যের সমাজগুলোকে। যারা কনভার্টেড মুসলিম, এদের মধ্যে মেয়েদের রেশিও হলো সেভেন্টি পার্সেন্ট। তারা খুঁজে পেয়েছে যে একজন মানুষকে ভালো পথে চলার জন্য এর চেয়ে ইন্সপায়ারেশন এবং ইনফ্লুয়েন্স আর কোনো ধর্মের মধ্যে নাই।
মহিলাদের আরো অনেক পথ নির্দেশনা জানার জন্য দেখুন ইসলামে নারী, কাল সন্ধ্যা পাঁচটায় বা পুনঃ সম্প্রচার রাত বারোটায় বাংলাদেশে পিস টিভি বাংলায়।